এত নামকরা অভিনেত্রী হয়ে হাত পেতে কারোর কাছে ভিক্ষে চাইতে পারি না। ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গিয়ে মুখ খুললেন অভিনেত্রী papiya adhikari. কি জানিয়েছেন বর্ষিয়ান এই অভিনেত্রী, বিস্তারিত থাকছে ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বাংলা টেলিভিশন জগতের একজন অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন papiya adhikari. শুধুমাত্র টেলিভিশন নয়, বড় পর্দা থেকে শুরু করে থিয়েটার, যাত্রার মঞ্চেও দাপিয়ে কাজ করেছেন তিনি। ছোট পর্দায় শেষবার অভিনেত্রীকে দেখা গিয়েছিল দত্ত অ্যান্ড বৌমা ধারাবাহিকে অভিনয় করতে। তারপর যাত্রার মঞ্চে কাজ করলেও বড় পর্দায় বা টেলিভিশনের পর্দায় অভিনয় করতে দেখা যায়নি আর তাকে। এই মুহূর্তে দীর্ঘদিন যাবৎ অভিনেত্রীকে ছোট পর্দা, বড় পর্দা কোথাও সেভাবে দেখা যাচ্ছে না। হঠাৎ করেই যেন বিনোদন জগৎ থেকে উবে গিয়েছেন তিনি। তার অনুপস্থিতি অনুভব করছিলেন অনুরাগীরা। কেন হঠাৎ করে হারিয়ে গেলেন papiya adhikari? কবে আবার অভিনেত্রীকে টিভির পর্দায় দেখতে পাবেন দর্শকেরা? এখন রাজনীতিতেই মনোনিবেশ করেছেন তিনি। দীর্ঘদিন হলো বিজেপির হয়ে ভোটে দাঁড়ান, তবে কি বিরোধী দলের হয়ে কাজ করেন বলেই কাজের সুযোগ আসে না তার কাছে? অভিনেত্রী বলেন, আমার মতন একজন দাপুটে অভিনেত্রীকে কেন প্রযোজকেরা কাস্ট করে না সেটা তাদের ক্ষতি, আমার তাতে কোনো আক্ষেপ নেই। তিনি আরও বলেন, কৌশিক আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, আগে যে কোনো ছবি রিলিজ হওয়ার আগে আমাকে ডেকে পরামর্শ নিত। সৃজিত আমাকে সম্মান করে, ভালোবাসে, কিন্তু ওরা আমাকে কোনো ছবিতে নেয় না। আর অন্যদিকে শিবপ্রসাদ হয়তো ভাবছে আমার থেকে সেরকম কিছু পাবে না, তাই ডাকছে না। আমি আসলে অনেক নামকরা অভিনেত্রী, তাই হাত পেতে কারোর কাছে ভিক্ষে চাইতে পারি না। বর্তমানে নিজের যাত্রা আর রাজনীতির কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন তিনি। কবে আবার তাকে বড় পর্দায় বা টেলিভিশনের পর্দায় দেখা যাবে সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। অনেকেই অভিনেত্রীর অভিনয় দেখার জন্য অপেক্ষা করে আছেন। মঞ্চ থেকে একসময় নামিয়ে দেওয়া হয়েছিল। অভিনয়ের কেরিয়ার থেকে দুর্নীতি নিয়ে বিস্ফোরক আবারও papiya adhikari. বাংলা সিনেমা জগতের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম হলেন papiya adhikari. একটা সময় সিনেমা ছাড়াও যাত্রা, রেডিও কিংবা লেখালেখি এমনই নানা ধরনের মাধ্যমের মধ্য দিয়ে মানুষের মনোরঞ্জন করেছিলেন এই দাপুটে অভিনেত্রী। এছাড়া পরবর্তীতে বেশ কয়েকটি টেলিফিল্ম ও বাংলা ধারাবাহিকের পরিচালনাও করেছেন পাপিয়া। তবে শুধু অভিনয় নয়, বেশ কিছুদিন সক্রিয়ভাবে রাজনীতিও করছেন। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে এক খোলামেলা সাক্ষাৎকারে বসেছিলেন এই প্রবীণ অভিনেত্রী। সেখানে তিনি জানান, এখন একটা বেশ অন্ধকার অবস্থার মধ্যে রয়েছেন তিনি।
সেই অন্ধকার দিকটা আসলে রাজ্যের বর্তমান পরিবেশ পরিস্থিতি বলেই মন্তব্য করেন পাপিয়া। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যের বর্তমান পরিস্থিতির ওপর একাধিক বিষয়ে বিস্ফোরক অভিযোগ করতে দেখা গিয়েছে তাকে। একজন শিক্ষিত মানুষ তথা শিল্পী হিসাবে অভিনেত্রীর মুখে বরাবর উঠে এসেছে সভ্য আচরণের কথা, যা আজকের দুনিয়ায় একেবারে বিরল বলেই জানিয়েছেন তিনি। এছাড়া তিনি মন্তব্য করেছেন রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়ানো বনি সেনগুপ্ত প্রসঙ্গেও। প্রসঙ্গত এদিন অভিনেত্রী জানান, তার দীর্ঘদিনের অভিনয় জীবনে তিনি অভিনয় করেছেন ভানু বন্দ্যোপাধ্যায়, দীপঙ্কর দে, কালী বন্দ্যোপাধ্যায়, তরুণ কুমার, মনু মুখোপাধ্যায়ের মতো সব দিকপাল অভিনেতাদের সঙ্গে। এছাড়াও এদিন বর্তমান প্রজন্মের অভিনেতা অভিনেত্রীদের উপর খানিকটা ক্ষোভ উগড়ে দিয়েই অভিনেত্রী বলেছেন, অভিনয় একটা সাধনার মতো, কিন্তু এখনকার অনেক অভিনেতা অভিনেত্রীরাই দু একটা রিল ভিডিও করে কিংবা কয়েকটা স্টেজ শো করেন। এছাড়া অভিনয়ের সুযোগ পাওয়ার ক্ষেত্রেও নাকি এখন শাসক দলের প্রভাব থাকে বলে জানান অভিনেত্রী। প্রসঙ্গত একসময়ের জনপ্রিয় যাত্রাশিল্পী পাপিয়া যাত্রা বন্ধ করে দেওয়ার পিছনে রয়েছে এক অজানা ঘটনা। সে প্রসঙ্গেও এদিন মুখ খুলেছিলেন তিনি। তিনি জানান, একবার এক মঞ্চে শিক্ষিত আদিবাসী মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। সেখানে তিনি সবেমাত্র ডায়লগ বলতে শুরু করেছিলেন, এমন সময় তাকে থামিয়ে দিয়ে উপস্থিত দর্শকদের মধ্যে একাংশ নাকি তার মাইকের তার কেটে দিয়ে বলে উঠেছিলেন, অনেক হয়েছে, আজকের মতো যাত্রা শেষ। জীবনে প্রথম এমন ঘটনার সম্মুখীন হয়ে একেবারে হতভম্ব হয়ে গিয়েছিলেন অভিনেত্রী। রাগ, ক্রোধ, অভিমান কোনো কিছুই প্রকাশ করতে পারছিলেন না তিনি। পাপিয়া জানান, সেদিন গাড়িতে বসে দুচোখ দিয়ে শুধু জল পড়েছিল তার। তারপরে তিনি হাতে থাকা তিরিশ পঁয়ত্রিশটা শো বাতিল করার পাশাপাশি প্রতিজ্ঞা করেছিলেন আর কোনোদিন যাত্রা করবেন না। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন কোনো প্রতিবেদন নিয়ে।